কেস খুব সেন্সিটিভ আছে তো কেসের ইনভেস্টিগেশন ডিটেলস আমি বলতে চাইছি না এই মুহুর্তে খুব ইম্পর্ট্যান্ট মানে আমাদের কাছে প্রচুর ডেটা এসছে ওটা অ্যানালিসিস হচ্ছে কোনোভাবে যাতে তদন্তের কোনো রকম কোনো এফেক্ট না পড়ে সেই জন্য এখানে বলা উচিত হবে না তো ইনভেস্টিগেশনের ব্যাপারে आ मैं कुछ बोलबो ना इस मोर्ते बट यस ऑल नेसेसरी एक्शंस जहां-जहां एक्शन करना দরকার আ যে জো-জো অ্যাকশন পুলিশ কো লেনা চাইয়ে ও আবি তক লিয়ে গয়ে হ্যায় এন্ড মে ইয়ে অ্যাশুরেন্স দেনা চাহতা হুঁ কি অর ফার্দার জো ইনভেস্টিগেশন জো চল রহি হ্যায় উসমে জো ভি ইনভেস্টিগেশন কে হিসাব সে জো জো করনা চাইয়ে ও কিয়া জায়েগা नहीं, मैंने बताया ना कि हर चीज को जो है जांच के पहलू में रखा गया है सो so, उसके बारे में कमेंट करना अभी ठीक नहीं हो। आ, सारा आ, काज जाते दिया हो है हमरा সারা বছর ধরেই রোড সেফটির উপর अनेक কাজ করি এটা স্পেশাল এমফাসিসjate দেয়া হয় সারা বছরই আমাদের ট্রাফিক উইং কাজ করে থানা থেকে কাজ করে সবাই মিলে আমরা কাজ করি রেজাল্ট আপনারা দেখেছেন लास्ट ईयर থেকে আরো কমেছে আমরা আশা করছি রিমেইনিং 6 মাসে ফেটালিটি সংখ্যা আরো কমবে কিন্তু স্পেশাল সব সময় লাগে তো আজ থেকে এটা এক সপ্তাহের জন্য শুরু হলো এর মধ্যে অনেকটাই প্রোগ্রাম আছে যেটা ডিসি ট্রাফিক ডিটেলসে বলেন স্কুল স্টুডেন্ট সবাইকে পাবলিকে এর মধ্যে ইনভলভ করা হবে চেষ্টা এটাই থাকবে যাতে যতটা সম্ভব হয় প্রাণ বাঁচানো যায় এই চেষ্টা লাস্ট ইয়ার প্রথম ছ মাসে নাইনটি টু ছিল এই বছর প্রথম ছ মাসে আজকে ফার্স্ট জুলাই আছে প্রথম ছ মাস গতকাল শেষ হয়েছে এই বছর এখন অব দি এইট্টি ফোর আছে সো লাস্ট ইয়ার থেকে কম্পারেটিভলি এ আর্টটা কমেছে সো ইট ইজ এ

যেহেতু কেস খুবই সেন্সিটিভ আছে উড নট লাইক টু আমরা খুব ডিটেলস আমরা কিছু দিতে চাইছি না আমি এটাই বলবো দ্রুত করে এফআইআর করা হয়েছিল তিনজন এফআইআর অ্যাকিউজ প্রথম দিনেই ধরা পড়েছে লেস দেন ইন সরি ইন লেস দেন টুয়েলভ আওয়ার্স প্রথম তিনজন ধরা পড়েছে তারপরে বেসড অন এভিডেন্স আরও একজন ধরা পড়েছে অনেক এভিডেন্স আমরা কালেক্ট করেছি সেইগুলো অ্যানালিসিস হচ্ছে বাকি যে ইনভেস্টিগেশনের প্রসেস আছে সেটা হচ্ছে শুধু আজকে কিন্তু একটা ইম্পর্ট্যান্ট ইস্যু আমি সবাইকে রিকোয়েস্ট করব থ্রু মিডিয়া এটা বলতে চাইবো ভিক্টিমের আইডেন্টি খুবই গুরুত্বপূর্ণ আছে সেন্সিটিভ ইস্যু আছে অ্যান্ড আমরা সবাই জানি এর জন্য মানে সুপ্রিম কোর্ট মাননীয় সুপ্রিম কোর্ট মাননীয় হাইকোর্ট সব জায়গা থেকেই অনেক গাইডলাইন আছে অ্যান্ড অ্যাজ এ ন অ্যাজ এ সিটিজেন উই শুড রেসপেক্ট মানে আমরা আমরা রেসপেক্ট আমাদেরকে করতে শিখতে হবে যাতে ওই মহিলার আইডেন্টি কেউ রিভিল না করে যে কোনো প্ল্যাটফর্মে ইদার ইন মিডিয়া অর আদারওয়াইজ অন এনি সোশ্যাল প্ল্যাটফর্ম তো কলকাতা পুলিশের তরফ থেকে আমাদের এই আবেদনটা থাকবে যাতে মহিলার আইডেন্টি কোনোভাবে কেউ কোনো প্ল্যাটফর্মে যাতে শেয়ার না করে